আসসালামু আলাইকুম, আমি Dr. Fahmida Rashid, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। আজ আমরা কথা বলবো নারীদের মধ্যে খুব কমন কিন্তু কম আলোচিত একটি সমস্যা হচ্ছে ভ্যাজাইনাল ল্যাক্সিটি বা যোনিপথ ঢিলে হয়ে যাওয়া। এজন্য আজকাল অনেক নারীরাই আত্মবিশ্বাসহীনতা, স্বামী সহবাসে অতৃপ্তি, এমনকি পারিবারিক অস্থিরতায় ভোগেন। এজন্য প্লাস্টিক সার্জারিতে আছে সুন্দর, সহজ এবং দীর্ঘমেয়াদী সমাধান। এর অনেকগুলো কারণের মধ্যে একটি অন্যতম কারণ হচ্ছে প্রসবকালীন সময়টি যদি আপনার স্বাভাবিকের থেকে দীর্ঘ হয়, যাকে আমরা প্রলং লেবার বা অবস্ট্রাক্টেড লেবার বলি, অথবা ডেলিভারির সময়ে আপনার যৌনাঙ্গ এবং যোনিপথ ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেটা যদি স্বাভাবিকভাবে রিপেয়ার করা না হয়, কিংবা অনেকের এপিসিওটমি বা সাইড কাটা লাগে, যেটা পরবর্তীতে অনেক সময় রিপেয়ার করা হয় না, সেক্ষেত্রেও ভ্যাজাইনাল ল্যাক্সিটি হতে পারে। এছাড়াও বয়সের সাথে সাথে ভ্যাজাইনা লুজ হয়ে যেতে পারে। প্লাস্টিক সার্জারিতে এর সহজ, সুন্দর এবং দীর্ঘমেয়াদী সমাধান আছে। একটি ছোট্ট অপারেশনের মাধ্যমে আপনি প্রায় পূর্বের ন্যায় ভ্যাজাইনা পেতে পারেন। একে আমরা ভ্যাজাইনোপ্লাস্টি বলি। ভ্যাজাইনোপ্লাস্টির সাথে অনেক সময় আমরা আপনার পূর্বের ডেলিভারিতে ক্ষতিগ্রস্ত যৌনাঙ্গ রিপেয়ার করে দিই, সেটাকে আমরা পেরিনিওপ্লাস্টি বলি। অনেকের প্রশ্ন থাকে যে ভ্যাজাইনোপ্লাস্টি পরবর্তী বা ভ্যাজাইনোপ্লাস্টি অপারেশনের জটিলতা সম্পর্কে। এটি প্রায় ঝুঁকিহীন একটি অপারেশন। অপারেশন পরবর্তী জটিলতা প্রায় নেই বললেই চলে। অপারেশন পরবর্তী সময়ে আমরা ১ থেকে ১.৫ মাস ভারী কাজ বা স্বামী সহবাস থেকে বিরত থাকতে বলি। এছাড়াও আপনি পরবর্তী প্রসবে নর্মাল ডেলিভারিতে কোনো ধরনের সমস্যায় পড়বেন না। সুতরাং আপনি যদি এই ধরনের কোনো সমস্যায় ভুগে থাকেন, এখনই যোগাযোগ করুন একজন বিশেষজ্ঞ প্লাস্টিক সার্জনের সাথে। ধন্যবাদ।